জীবনের অনেক বড় বড় প্রশ্নের উত্তর মেলে না, কিন্তু সেই উত্তর না মেলা প্রশ্নগুলো আমরা মেনে নিই। দৈনন্দিন জীবনে সেগুলির দুরূহতা সম্বন্ধে আমরা উদাসীন, নিস্পৃহ হয়ে থাকি, এমনকি তাদের অস্তিত্বই টের পাইনি। কিন্তু অনেক সময় তুচ্ছাতি তুচ্ছ ছোটখাটো হেঁয়ালিকে অতি সহজে ভোলা যায় না। তাই জবাব না পাওয়া ধাঁধাগুলি আমাদের মনে থেকে যায়, এমনকি কোনো কোনো সময় কাঁটার মতো বেঁধে। এবারকার সরস্বতী পুজোর দিন তিনেক আগের একটি ঘটনা সম্বন্ধে আমার প্রায়ই এই কথাগুলি মনে হয়। আজও কাজের আর অকাজের কাগজে বোঝাই ড্রয়ারটা পরিষ্কার করতে গিয়ে ছেলেদের নানা ক্লাবের কয়েকখানা চাঁদার রসিদ দেখে ব্যাপারটা ফের মনে পড়ে গেল। এই রসিদগুলির মধ্যে একখানি রসিদের একটু বৈশিষ্ট্য আছে। সেদিনও সকালবেলায় ঘরে বসে লিখবার চেষ্টা করছিলাম। শ্রীপঞ্চমী আসন্ন, আমার কলমে বাণী আসুন আর না আসুন, দোরের কাছে জানলার কাছে বাণীর পূজারীদের আসবার বিরাম ছিল না। দু তিনটি ছেলে মিলে এক একটি করে দল, এক একটি করে ক্লাব। জানলার কাছে মুখ বাড়িয়ে একজন তাদের মুখপাত্র হয়ে বলছে, দাদা আমাদের চাঁদাটা। পাঁচ বছরের ছেলের দলও আছে, পঁচিশ বছরের যুবকের দলও আছে। সকলের মুখেই দাদা আর চাঁদা। কান ঝালাপালা হয়ে উঠেছিল। কোনো দলকে সিকিটা আধুলিটা দিচ্ছিলাম, কোনো কোনো দলকে সব ক্লাব মিলিয়ে একটি ক্লাব করবার অবান্তর উপদেশ, কোনো দলকে পরদিন আসবার বাধা। কিন্তু কেউ সন্তুষ্ট হচ্ছিল না। যাদের সিকি দিচ্ছি তারা আধুলি চায়, যারা আধুলি পাচ্ছে তারা টাকা, আর যাদের ভাগে শুধু উপদেশ আর ওয়াদা জুটছে তারা নগদ বিদায় না নিয়ে নড়তে চাইছে না। কোন রকমে তাদের হাত এড়িয়ে গল্পে মন দিয়েছি। ফের কড়া নড়ে উঠল। জানলা দিয়ে মুখ বাড়িয়ে বললাম, কে? জবাবটা শুনবার দরকার হলো না, দেখেই বুঝতে পারলাম এবার আর ছেলের দল নয়, একটি মেয়ে। বছর চব্বিশ পঁচিশ হবে বয়স, সিঁথিতে সিঁদুর, পরনে আট পৌরে একখানি মিলের শাড়ি, হাতে কাঁচের আর প্লাস্টিকের চুড়ি, পায়ে পুরনো স্যান্ডেল। বললাম, কি চাই আপনার? মেয়েটি বলল, দাদা আপনাকে একটা কথা বলতে চাই। ভ্রু কুঞ্চিত করে বললাম, বলুন। মেয়েটি এবার মিষ্টি করে একটু হাসল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো? ভেতরে কি আসতে পারিনি একটু? দরজা কি বন্ধ?
কথা বলবার কায়দা জানে, অভ্যাসটা দু একদিনের নয়, বেশ হাত পাকিয়েছে। তবু হাজার হোক মেয়ে, ভেতরে যখন আসতে চাইছে না করতে বাঁধল। দরজাটা খুলে দিয়ে বললাম, আসুন। মেয়েটি ভেতরে এলে আমি তার দিকে একটা চেয়ার এগিয়ে দিলাম। বিনা আপত্তিতে চেয়ারটায় মেয়েটি বসল। তারপর আমার টেবিলের দিকে চেয়ে লজ্জিত ভঙ্গিতে হেসে বলল, আপনার কাজের ব্যাঘাত করলাম। আমি গম্ভীর মুখে বললাম, আমার কাজের জন্য ভাববেন না, আপনার কাজের কথা বলুন এবার। তবু ঘরখানায় একবার চোখ বুলিয়ে নিয়ে মেয়েটি আরেকটা অকাজের কথা বলল, বৌদি কোথায়? এই আত্মীয় সম্বোধনের ভঙ্গি দেখে আমি ভেতরে ভেতরে জ্বলে উঠলাম। আলাপ নেই, পরিচয় নেই, তবু দাদা আর বৌদি। মেয়েটি নিশ্চয়ই ঝানু, পেশাও দু একদিনের নয়, যেভাবে জাঁকিয়ে বসেছে তাতেই বেশ বুঝতে পারছি। এখন কি চায় আর কি ছলে চায় তাই বুঝতে পারলেই হতো। গম্ভীরভাবে বললাম, আমার স্ত্রী বাপের বাড়ি গেছে, ও বেলা আসবে, আপনার কি তাকেই দরকার? মেয়েটি আবার একটু হাসল। দরকার তো আপনার কাছেই দাদা, তবে মেয়েদের দুঃখ মেয়েরা যেমন বোঝে। বাধা দিয়ে বললাম, বুঝিয়ে বললে পুরুষরাও যে একটু আধটু না বুঝতে পারে তা নয়, আপনি কি জন্য এসেছেন তাই বলুন। মেয়েটি বলল, দেখুন, আমিও ভদ্র ঘরের মেয়ে, ভদ্র ঘরের স্ত্রী, কেবল অবস্থার ফেরেই এই দশা। বললাম, আপনি থাকেন কোথায়? থাকি, এখন থাকি ওই নেতাজি কলোনিতে, নাগের বাজারের কাছে, বড় রাস্তার উপরেই। কে কে আছেন? মেয়েটি আমার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। স্বামী আছেন। বললাম, ছেলে মেয়ে? মেয়েটি এবার একটু লজ্জিত ভঙ্গিতে বলল, না, ওসব কিছু হয়নি, নিজেরাই খেতে পাইনি, ওসব হলে কি আর রক্ষে ছিল? জানলার কাছে আবার কয়েকটি ছেলে এসে দাঁড়িয়েছে, পরনে হাফ প্যান্ট, আট থেকে বছর বারোর মধ্যে বয়স। আমাদের দুজনের চোখই তাদের উপর গিয়ে পড়ল। বললাম, কি চাই? একটি ছেলে বলল, সরস্বতী পুজোর চাঁদা। ধমকের ভঙ্গিতে বললাম, এখন হবে না, যাও। আজ সকাল থেকে অন্তত গুটি দশেক ক্লাবকে চাঁদা দিতে হয়েছে, আমাদের দেননি। আমাদের ক্লাবের নাম বাণী সংঘ। বললাম, এখন ঘুরে এসো, দেখছো না কথা বলছি? একটি ছেলে বুদ্ধিমানের মতো বলল, চল না, ও বাড়ির চাঁদাটা আগে নিয়ে আসি, তারপর এখানে ফের আসবো। বাণী সংঘের দল চলে গেলে আমি আবার মেয়েটির দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ, কি বলছিলেন? মেয়েটি বলল, বলতে বড় লজ্জা হয়, কোনোদিন তো বলতে হয়নি, কারো কাছে হাত পাততে হয়নি এমন করে।
কিন্তু কি করব, অবস্থার গতিকে সবই মানুষকে করতে হয়। নইলে আমি কি ভেবেছিলাম আমাকে এমন করে দৌড়ে দৌড়ে হাত পেতে বেড়াতে হবে? মেয়েটির গলা এবার করুণ শোনালো। বললাম, কিসের জন্য হাত পাচ্ছেন? মেয়েটি বলল, স্বামীর চিকিৎসার জন্যে। কেন, কি হয়েছে তার? ব্যাধি কি একাধটা? সে নানা রকমের ব্যাধি, কিন্তু বছর তিনেক ধরে সবচেয়ে বেশি ভুগছেন চোখ নিয়ে। চোখে দেখতে পান না, জ্বালা যন্ত্রণা অনেক ধরা পড়া করে ভর্তি করলাম হাসপাতালে। তারা মাসখানেক রেখেই ছেড়ে দিল, বলল সেরে গেছে। কিসের সেরে যাওয়া, বেরোতে না বেরোতে আবার যা তাই। তারপর দেখলাম বিনে পয়সায় কিছু হবে না, কিন্তু পয়সাই বা কোথায় পাবো? গায়ে দুয়েক ভরি যা ছিল দিলাম। ঘরে এমন কোনো জিনিস নেই যে পয়সা দিয়ে লোকে নেবে। তবু ওরই মধ্যে বেছে বেছে বাক্স বাসন কোসন বেচে দিলাম। কুড়িয়ে বাড়িয়ে যা হলো তা ডাক্তারে আর ওষুধে মাসখানেকের মধ্যেই শেষ। তারপর ফের যা তাই। বললাম, আপনার স্বামী চাকরি বাকরি কিছু করতেন না? মেয়েটি বলল, সবই করেছেন, চাকরি করেছেন, ব্যবসা করেছেন, কিন্তু কপালে কিছুই সয়নি। কারো কথা শোনেননি, কেবল নিজের গো নিজের খেয়াল মেনে চলেছেন। গোড়া থেকে যদি আমার বুদ্ধি নিতেন তাহলে কি এই দশা হতো? বললাম, এখন চলে কি করে? মেয়েটি বলল, আমি ওই কলোনিতে মেয়েদের স্কুলে একটু মাস্টারির মতো করি, তাতে দুজনের পেটের ভাতও হয় না দাদা, আর তো রোগের চিকিৎসা। বললাম, আপনাদের আত্মীয় স্বজন কেউ নেই? থাকবে না কেন, আছেন। আমার দুই দাদা আছেন, ওরাও তিন ভাই, সবাই আলাদা আলাদা, যার যার নিজের সংসার নিয়ে ব্যস্ত। তবু আমার দাদারা গোড়ার দিকে খুব টেনেছেন, আর কত করবেন, যার যার চিন্তায় সেই অস্থির। উনি মানুষকে দোষ দেন, আমি কাউকে দোষ দিইনি দাদা, আমার কপাল ছাড়া আর কারো কোনো দোষ নেই। মেয়েটা গভীর অভিমানে চুপ করল। আমি খুবই অভিভূত বোধ করলাম। একটু বাদে বললাম, আপনার জন্য কি করতে পারি বলুন? মেয়েটি এবার একটু খুশি হয়ে বলল, যা হয় কিছু সাহায্য করুন। ডাক্তার বলেছে এবার একটা চশমা করিয়ে নিলে নাকি একটু একটু দেখতে পাবে। এই দেখুন, ডাক্তার চশমার জন্য প্রেসক্রিপশন লিখে দিয়েছেন, কিন্তু আজ মাসখানেকের মধ্যে চশমা কিনে দিতে পারলাম না। কুড়ি টাকার ধাক্কা, অত টাকা আমি কোথায় পাবো? বললাম, কীরকমের চশমা? অত লাগবে কেন, কমেও তো হতে পারে। আমার জানাশোনা দোকান আছে, সস্তায় করিয়ে দেওয়া যাবে। আপনি যা পারেন সংগ্রহ করে এখানে আসবেন আরেকদিন, আমি আপনাকে সঙ্গে করে নিয়ে যাব। আমার কথার ভঙ্গিতে মেয়েটি হতাশ হলো। একটু হাসবার চেষ্টা করে বলল, সংগ্রহ তো আমাকে আপনাদের দশজনের কাছ থেকেই চেয়ে চিনতে করতে হবে দাদা, আপনি নিজে কিছু দেবেন না? লজ্জিত হয়ে বললাম, দেব বই কি, তবে আমার সাধ্য খুবই সামান্য। ড্রয়ার খুলে দু টাকার একখানি নোট মেয়েটির দিকে এগিয়ে ধরলাম। সে নোটখানা নিয়ে খুশি হয়ে বলল, নমস্কার দাদা, আপনার দয়ার কথা অনেক দিন মনে থাকবে। এত দয়া অনেকেই করে না, কিছু দেওয়া তো ভালো। এতক্ষণ ধরে পরের দুঃখের কথা শুনবার মানুষই বা সংসারে কোথায় বলুন। প্রেসক্রিপশনখানা সে আমার টেবিলের উপর থেকে কুড়িয়ে নিতে যাচ্ছিল। আমি সেখানে তার হাত থেকে চেয়ে নিয়ে বললাম, দেখি কীরকম চশমা, কত পাওয়ার লাগবে? মেয়েটি যেন অনিচ্ছার সঙ্গে আমার হাতে প্রেসক্রিপশনখানা এগিয়ে দিল। হাসপাতালের সিল দেওয়া কোনো এক মণিময় ভট্টাচার্যের প্রেসক্রিপশন। ডাক্তার সবসময়ের জন্য তাকে চশমা ব্যবহার করতে বলেছেন বটে, কিন্তু এই ব্যবস্থাপত্র দুবছর আগের। বললাম, এ তো দেখছি পুরনো প্রেসক্রিপশন, এতদিনের মধ্যে আপনি চশমা কিনে দিতে পারেননি? মেয়েটির মুখ যেন ফ্যাকাশে হয়ে গেল। একটু চুপ করে থেকে বলল, না পারলাম আর কই, পারলে কি আর মানুষের দৌড়ে দৌড়ে। আমি বাধা দিয়ে বললাম, কিন্তু এই না আপনি বললেন মাসখানেক ধরে চশমার চেষ্টা করছেন, আপনি না বললেন হাসপাতালের ডাক্তার ছাড়াও অন্য বড় ডাক্তার দেখিয়েছেন? কই তার প্রেসক্রিপশন? সেগুলো বাসায় রয়ে গেছে, ভুলে আনিনি, পুরনোটা নিয়ে এসেছি। এতক্ষণের সেই সপ্রতিভতা মেয়েটির মধ্যে আর নেই। আসামি এবার হাতে হাতে ধরা পড়েছে। আমি প্রেসক্রিপশনটা আরো ভালো করে খুঁটিয়ে দেখে বললাম, তাছাড়া আপনি যেসব শক্ত অসুখের কথা বলেছিলেন এই প্রেসক্রিপশনে তো তার কিছুই দেখছি নে। এ তো সাধারণ মাইওপিয়া, সামান্য পাওয়ার, মাইনাস টু মাত্র। মেয়েটি বলল, তারপর অসুখ আরও বেড়ে গেছে। মেয়েটি বলল বটে, কিন্তু গলার সেই স্বাভাবিক স্বর আর নেই, বলার সেই স্বাভাবিক ভঙ্গিও আর নেই। আমি তার দিকে তাকিয়ে এবার একটু হেসে বললাম, বুঝতে পেরেছি, আচ্ছা আসুন আপনি। এমনভাবে তাকালাম, এমনভাবে হাসলাম যে তার বুঝতে বাকি রইল না আমি তার কিছুই বিশ্বাস করিনি। তার স্বামীর চশমা মিথ্যে, চোখের অসুখ মিথ্যে, এমনকি স্বামী পর্যন্ত সত্যি নয়। মেয়েটি কি যেন প্রতিবাদ করতে যাচ্ছিল। সেই সময় সেই বাণী সংঘের ছেলের দল আবার এসে আমার জানলার কাছে দাঁড়ালো। দাদা, আপনার চাঁদাটা এবার দিয়ে দিন। আমি চেঁচিয়ে উঠলাম, যাও যাও বলছি এখান থেকে।
ওরা দু তিনজন প্রতিবাদ করে উঠল, বারে আপনি তো আসতেই বললেন। না বলিনি, সকাল থেকে কেবল চাঁদা, যথেষ্ট দিয়েছি, আর কাউকে এক পয়সা দেব না, যাও এখান থেকে। না দেবেন না দিলেন, তাও তো ধমকাচ্ছেন কেন? সরস্বতী পুজোর চাঁদা দেবেন না, ভারী তো লেখো। আমি ফের তাড়া দিয়ে বললাম, টেপো ছেলের দল, যাও বলছি। ছেলেরা সরে গেল। মুখ ফিরে দেখি খোলা দরজা দিয়ে মেয়েটিও সুরসুর করে পালিয়েছে। ভাবলাম এই রকমই ওরা ঠকিয়ে বেড়ায়, কখনো মা সাজে, কখনো স্ত্রী সাজে, কখনো স্বামী পুত্রহীনা অনাথার বেশে আসে। এই ব্যবসার গল্প অনেক শুনেছি। দল আছে, দলপতি আছে, এরাই এদের চালায়। দুটো টাকা ডাহা ঠকিয়ে নিয়ে গেল। কিন্তু দু মিনিট যেতে না যেতেই দেখি সেই বাণী সংঘের ছেলের দল আবার ফিরে এসেছে। ওমশাই শুনুন। বিরক্ত হয়ে বললাম, আবার এসেছ তোমরা? দলের মধ্যে যে সবচেয়ে মাথায় লম্বা, তার বয়স তেরো চোদ্দ, সে এগিয়ে এসে এবার হেসে বলল, হ্যাঁ এসেছি, আপনার লেখার ডিস্টার্ব করেছি বলে আপনি চটে গিয়েছিলেন, আপনাকে কোনোদিন এত চড়তে দেখিনি, এই নিন আপনার রসিদ। অবাক হয়ে বললাম, সে কি, রসিদ আবার কিসের? ছেলেটি হেসে বলল, ওই ভদ্রমহিলা দিয়ে গেলেন, বললেন আপনার নামে রসিদ কেটে দিতে, উনি বুঝি আপনার আত্মীয়া হন? ঢোক গিলে বললাম, হ্যাঁ। দু টাকার রসিদখানা ছেলেটি আমার দিকে এগিয়ে দিতে দিতে বলল, যাবেন কিন্তু আমাদের ক্লাবের পুজোয়, আপনারা না গেলে চলবে কি করে? বললাম, যাব। তারপর থেকে সেই নাম না জানা অপরিচিতা মেয়েটির কথা প্রায়ই আমার মনে পড়ে। সে কতখানি মিথ্যে বলেছে আর আমি বা কতখানি অপরাধ করেছি। ওই অবস্থায় দুটি টাকা সে কি করে ফিরিয়ে দিতে পারল, দেওয়ার উদ্দেশ্যই বা কি? অনেক রকম জবাবই মনে পড়ে, কিন্তু আমরা কোনো কোনো প্রশ্নের অনেক জবাব তো চাইনি, মাত্র একটি স্পষ্ট জবাবই চাই। বড় বড় প্রশ্ন তো দূরের কথা, অনেক ছোট প্রশ্নেরও সে জবাব সবসময় মেলে না।